Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ R.G Kar ন্যায় বিচারের জন্য অবস্থান, গান, নাটক, নৃত্য। জন চেতনা মঞ্চ থেকে আয়োজিত হয়েছিল তিলোত্তমার ন্যায় বিচারের জন্য ও দোষীদের শাস্তি চাইতে সর্বস্তরের নাগরিকদের গণ অবস্থান ও বিক্ষোভ সভা। গান, আবৃত্তি, অঙ্কন, নাটক, নৃত্য, গণনাট্য, শ্রুতি নাট্য, মাইম, অভিনয় ইত্যাদির মাধ্যমে R.G Kar doctor বোনের মর্মান্তিক হত্যার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ করা হয়। স্লোগান ছিল, “We demand justice, justice for R.G Kar, Le kar rahenge। উপস্থিত ছিলেন বামপন্থী ছাত্র, শিক্ষক, নেতা এবং সমর্থনকারী সংগঠন। আমরা একত্রিত হয়ে আমাদের দাবি তুলে ধরতে এসেছি। আমাদের কণ্ঠস্বর জোরালো, আমাদের উদ্দেশ্য স্পষ্ট। R.G Kar এর জন্য ন্যায় বিচার পেতে আমরা একসাথে লড়াই করব। এটি শুধুমাত্র একটি প্রতিবাদ নয়, এটি আমাদের আশা, আমাদের স্বপ্ন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দর্শক কর্তৃপক্ষ কিছু কয় না, লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? কেন অভয়ার আত্মাও বড্ড হাসছে বলে দেখ বাপু কেউ ছাড়ে না। লক্ষ্য কি আজ দেখি ভক্ষ, নই মোরা নির্বাক দর্শক, উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর R.G Kar. কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশ আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতা দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও, তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
हमें देखनी है आजादी हर हाल में, हमें देखनी है, हमें देखनी है आजादी। हमें देखनी है आजादी।
हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी। हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी। मिट जाएगा नाम इस जुल्मत का, लहराएगा परचम मोहब्बत का। मिट जाएगा नाम इस जुल्मत का, लहराएगा परचम मोहब्बत का। शहरों शहरों गाँवों गाँवों में हमें इश्क़ आज़ादी देखनी है, हमें सुबह आज़ादी देखनी है, हमें देखनी है आज़ादी। हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी। शहज़ादी देखनी है, हमें सुबह आज़ादी देखनी है, हमें देखनी है आज़ादी। हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी।
কেন? হ্যাঁ, 36 ঘন্টা ডিউটি, আমাদের শেষ নিবেদন। আমরা কি মানুষ? এই সালি খান কি মাগি?
ন্যাকা ন্যাকা প্রতিবাদ আর না, ন্যাকা ন্যাকা প্রতিবাদ আর না, ন্যাকা ন্যাকা প্রতিবাদ আর না। জোরে কণ্ঠ ছাড়ো, আরো প্রশ্ন করো। সময় করেছে দাবি তোলো চিৎকার, সময় করেছে দাবি ধরো হাতিয়ার, সময় করেছে দাবি প্রয়োজনে ধরো হাতিয়ার।
We want justice. We want. हम छीन के लेंगे, हम छीन के लेंगे दर्शकों से, दर्शकों से हम छीन के लेंगे। We demand, I demand, you demand, we demand, I demand.
অনেক বিশিষ্ট মানুষ।